হাই, আমি সৈকত, সুদক্ষিণা ঘিয়ের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো আমাদের সুদক্ষিণা ঘি একদম পিওর দেশি ঘি। আপনারা যদি এই ঘি কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফ্রি হোম Delivery. তো আজকে ঘিয়ের সম্বন্ধে বলা এটাই মূল উদ্দেশ্য, কারণ আজকে আমাদের একটা নতুন অর্ডার আসে, সেই অর্ডারটাকে Delivery করব, তারই একটা ছোট্ট ভিডিও। তো আজকে আপনারা যে এখন দেখতে পাচ্ছেন যে আমরা ঘিয়ের ওপরে সিল করা আছে, সেই সিলগুলোকে ঢাকনা দিয়ে আরও মুড়ে দেওয়া হচ্ছে। যাই হোক, তো এগুলো হচ্ছে 250 গ্রামের শিশি। এর মধ্যে আমাদের সুদক্ষিণা ঘি রয়েছে। দেখুন ঘিটা কত সুন্দর, একদম দানা দানা ভাব আছে। আর এটা একদম পিওর দেশি ঘি, ঠিক আছে? পিওর দেশি ঘি, একদম খাঁটি যে ঘি বলে সেই ঘি পেয়ে যাবেন আপনারা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে একটিবার আপনারা এই ঘি ব্যবহার করে দেখুন। ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা পিওর, ঠিক আছে? একদম অথেন্টিক। আমাদের সুদক্ষিণা ঘি যেহেতু একদম নতুন নতুন বিজনেস, তাই আপনাদের সাহায্য ছাড়া কোনোদিনই আমরা এগোতে পারবো না। তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা আমাদের এই ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজ আছে সুদক্ষিণা ঘি বলে, তাতে ফলো করুন। ইনস্টাগ্রামে পেজ আছে, তাতে ফলো করুন। ইউটিউবে চ্যানেল আছে, তাতে আমাদের সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি আমাদের ঘি পারচেস করতে চান, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করুন। আপনারা যে কোনো টাইমে, যে কোনো সময় এবং আপনারা যেখানে বলবেন সেখানেই Delivery হয়ে যাবে। তো আমরা এখন Delivery করতেই যাচ্ছি। দেখুন আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তায়। যাই হোক, এইভাবেই আমরা যাতে এগিয়ে যেতে পারি আপনাদের সাহায্য নিয়ে। আপনাদের সাহায্য ছাড়াই কোনো কিছু এগোতে পারা যাবে না। রাস্তায় যাওয়ার পথে কিছু সামান্য ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। এখন রাস্তায় বেরোতে গেলেও ভীষণ রিস্ক হয়ে যায় গাড়ি ঘোড়ার চাপে। যাই হোক, আমরা চলে এসেছি ঠিক সেই আমাদের স্টোরে, যেইখানে আমাদের অর্ডার ছিল, সেখানে আমাদের এই বড়দা অর্ডার নিচ্ছিলেন। তো এখন আমাদের ঘিগুলো বড়দা সেকেন্ড র্যাকে সাজিয়ে রাখছেন। বড়দা ভীষণ ভালো, ওনার কথাবার্তা খুবই ভালো লাগে আমার, ভীষণ ভীষণ ভালো কথাবার্তা। তো আমি যখন বলেছিলাম বড়দা সাজিয়ে দিন, তো সাজিয়ে দিতে খুবই ভালো লেগেছে আমার ব্যবহার। সঙ্গে সঙ্গে বলার সাথে সাথেই উনি এই ঘিগুলো ঠিক জায়গায় রেখে দিয়েছেন আমার কথা মতো। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে বড়দার ব্যবহার। তো এইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন। শেষে আমি একটা দোকানে, চায়ের দোকানে চা খেয়ে ভিডিওটা আমি এইভাবেই শেষ করলাম। Thank you.